বন্ধু, অনেকে কমেন্ট করেছেন যে আমার পার্টনার, আমার প্রিয়জন তার ইচ্ছে হলে কথা বলে, তার ইচ্ছে হলে আসে আমার জীবনে, আবার তার ইচ্ছে হলে সে চলে যায়। কেন সে বারবার আমার জীবনে আসে আর কেন সে চলে যায়? এতে তো আমি কষ্ট পাচ্ছি। বন্ধুরা, আপনাদের এই কমেন্টের উপর আজকের এই ভিডিও তৈরি করতে যাচ্ছি। আমি আছি আপনাদের সাথে raghunath bhowmik। যদি কথাগুলো ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে যাবেন, আর যার যে সমস্যা আছে অবশ্যই কমেন্ট করে কিছুদিন ওয়েট করবেন, আর এই চ্যানেলের উপর নজর রাখবেন, অবশ্যই আপনাদের কমেন্টের উপর ভিডিও পেয়ে যাবেন। বন্ধু, আপনার প্রিয়জন, আপনার পার্টনার আপনার জীবনে সে বারবার আসে আবার বারবার চলে যায়। সে আপনাকে ইচ্ছে হলে কল করে, আবার তার ইচ্ছে না হলে কল করে না। জানেন এটা কেন হয়? এটা তিনটি কারণে হয়। এক নম্বর, তার জীবনে অন্য কেউ আছে। এবার দেখুন, আপনার পার্টনার বা আপনার প্রিয়জনের জীবনে যদি অন্য কেউ থাকে, সে তো তার সাথে কথা বলতেই থাকবে। আপনি কিন্তু এরকম মাঝে মধ্যে দেখেছেন, রাত্রেবেলা যখন আপনি তাকে কল করতে যান, বিজি পেয়েছেন, অনেকবারই বিজি পেয়েছেন, সে হয়তো অনেক অজুহাত দিয়েছে, মাসি ফোন করেছে, মাসি মার সাথে কথা বলেছে, পিসি বাবার সাথে কথা বলেছে, অনেক কিছু বলেছে। এগুলো হয় কি না? এরকম আপনি বারবার পেয়েছেন। যখন আপনার সাথে তার কথা হয় তখনই সে আপনাকে এই কথাগুলো বলে, আর যখন আপনার সাথে কথা বলে তখন আপনার সাথে সে কিন্তু পুরোপুরি স্যাটিসফাইড হয়ে কথা বলে না, অন্য মনস্ক হয়ে কথা বলে। কিন্তু মাঝে মধ্যে সে আপনার সাথে এমনভাবে কথা বলে আপনি একদম মমের মতো বিগলিত হয়ে যান এবং আপনাকে সে তার ইচ্ছে মতো পাত্রে রেখে আকার দিয়ে আবার তার মধ্যে আগুন জ্বালিয়ে দেয়, আপনি আবার গলে যান। তাই হচ্ছে তো? এবার আপনার প্রশ্ন হলো, সে মাঝে মধ্যে আপনার সাথে কেন ভালোভাবে কথা বলে বা কেন আপনাকে খুবই প্রায়োরিটি দেয়? শোনার ক্ষমতা থাকলে বা শোনার জন্য যে একটা সহ্য শক্তির প্রয়োজন তা যদি থাকে অবশ্যই শুনুন। তাহলে শুনুন, আপনার প্রিয়জনের যে প্রিয়জন আছে তার সাথে যখন আপনার প্রিয়জনের ঝগড়া হয়, মতের অমিল হয় বা কিছুদিনের জন্য ব্রেকআপ হয়ে যায়, তখন সে আপনাকে প্রায়োরিটি দেয়। আবার যখন তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়ে যায় তখন সে আপনার সাথে আবার এই আগের মতো ব্যবহার শুরু করে, অন্যমনস্ক হয়ে কথা বলা, মাসি ফোন করেছে, পিসি ফোন করেছে, দাদা ফোন করেছে, এগুলো বলবে। আপনার এই প্রিয়জন কিন্তু শুধুমাত্র আপনার সাথে এরকম করছে তা না, তার যে আরেকটা প্রিয়জন আছে তার সাথেও কিন্তু তাই করছে।
আমি কি বোঝাতে পারছি? যদি এরকম আপনার সাথে ঘটতে থাকে অনবরত, মাসে দু একবার সে আপনার জীবনে আসে আবার সে চলে যায়। কারণ বেশিরভাগ কাপলদের মধ্যে কিন্তু মাসে দু একবার ঝগড়া হয়, আর ঝগড়া হলে কিন্তু 3-4 দিন কথা বন্ধ হয়ে যায়। আর যখন দেখবেন সে আপনার সাথে 3-4 দিন খুব সুন্দর কথা বলছে, তখনই বুঝবেন ডাল মে কুছ কালা হ্যায়। এই সমস্ত পার্টনারকে বা আপনার বিএফ বা জিএফকে এখনই দূরে করে দিন। এরা কিন্তু মানসিকভাবে খুবই খারাপ হয়। এদের কিন্তু মানবিকতা বলতে, মনুষ্যবোধ বলতে কিছু নেই। যদি পরবর্তী জীবনে বাঁচতে চান, একদম সহজ ভাষায় বলছি, তাহলে বুকের উপর পাথর রেখে, মুখ বন্ধ রেখে তাকে আপনার জীবন থেকে সরিয়ে রাখুন। এরা কখনো কারো আপন হতে পারে না, মাথায় রাখবেন। একটি কারণ গেল। দ্বিতীয় কারণ হলো যখন সে আপনাকে অপশন হিসেবে রাখবে। আগেরটা আর এটা কিন্তু এক নয়। আগেরটাতে কি আছে, সে আপনার সাথেও কথা বলছে এবং তার যে আরেকটা প্রিয়জন আছে তার সাথেও কথা বলছে। এখানে আপনি কিন্তু অপশন হিসেবে নেই, দুজনকেই সে তার সাথে কানেক্ট রেখেছে, তাই না? কিন্তু 2 নম্বর যে পয়েন্টটি, সে আপনাকে অপশন হিসেবে রেখেছে। এখানে কি হয়, হ্যাঁ আপনি ঠিক আছেন তার জীবনে, সে আপনার সাথে কথা বলছে, আপনি তার জীবনে একজন, আপনার সাথে কথা বলছে সে, কিন্তু তবুও সে আপনাকে অপশন হিসেবে রেখেছে। যদি তার বাবা মা তাকে অন্য ভালো ছেলে বা অন্য ভালো মেয়ে পেলে ভালো জায়গায় বিয়ে দেয়, তাহলে সে হাসতে হাসতে বিয়ে করে নেবে বা বরের বাড়ি চলে যাবে। এবার যদি আপনার থেকে ভালো অপশন না পায়, তাহলে আপনাকেই সে বিয়ে করে নেবে বা আপনার সাথে সম্পর্ক কন্টিনিউ করে যাবে। এরা কি বলেন তো, এরা কি হয়, যখন এরা আপনাকে হাতের অপশন হিসেবে রাখবে, এদের না মুড খুব সুইং করবে, আর এদের যে মন খারাপ হবে, এদের মন খারাপ আপনি ঠিক করতে পারবেন না। আপনি যতই তাকে তেল মারুন না কেন, যতই তাকে ভালোবাসার কথা বলুন না কেন, যতই মিষ্টি মিষ্টি কথা বলুন না কেন, এদেরকে আপনি ঠিক করতে পারবেন না বা এদের মন খারাপ ঠিক করতে পারবেন না। কারণ এরা না বুঝে শুনে মন খারাপ করে, কারণ আপনি তার হাতের অপশন, যে কোনো মুহূর্তে আপনাকে ছেড়ে চলে যাবে।
আপনাকে ইউজ করছে, আর আপনি তো তার ইউজ হওয়ার মতো কোনো জিনিস নন। আপনি কি বুঝতে পারেননি এখনও? আপনি কি এই পর্যন্ত বুঝতে পারেননি যে আপনাকে সে হাতের অপশন হিসেবে রেখেছে? তার কথাবার্তা, আপনার সাথে তার আচার আচরণ, আপনার সাথে ফেস টু ফেস দেখা হলে তার বডি ল্যাঙ্গুয়েজ, আপনি বুঝতে পারেননি? যদি আপনি এখনও না বোঝেন, এই ভিডিও দেখার পরেও না বোঝেন, তাহলে আপনি ধরে রাখুন আপনি নিশ্চিত 2 বছর পরেই হোক বা বিয়ের পরেই হোক কষ্ট পেতে যাচ্ছেন। কারণ এরা তো ভালোবাসে না, এরা তো আসে আপনার কাছে সুখে থাকার ইচ্ছেতে, শান্তি থাকতে আসে না, কিন্তু সুখে থাকতে আসে। সুখ আলাদা, শান্তি আলাদা। সুখে থাকার জন্য আসে যাতে আপনার কাছে এসে তার কোনো কিছুর অভাব না ঘটে, আর এই কারণেই সে আপনাকে হাতের অপশন রেখেছে। এবার আপনার থেকে বেটার কাকু পাবে, তার কাছে চলে যাবে, কারণ তার কাছে গেলে আপনার থেকেও সে বেশি সুখ পাবে, সমৃদ্ধি পাবে, তার কাছে যা মন চায় তাই কিনতে পারবে, তাই না? তো মাথায় রাখবেন, এরা কিন্তু বিয়ের পরেও কিন্তু আপনার কাছে বিভিন্ন রকম অন্যায় আবদার করবে, যা আপনি পারবেন না তা চেয়ে বসে থাকবে। আর না পারলে কিন্তু বলবে, কেন বিয়ে করেছিলে, আগে তো কত মধুর মধুর কথা বলেছিলে, এখন কেন দিতে পারো না, বলবে কিন্তু। এরকম অনেক ঘটনা ঘটছে, আপনার আশেপাশেই ঘটছে, আপনি অবশ্যই দেখেছেন। জাস্ট একটু চিন্তা করুন, গভীরভাবে চিন্তা করুন যে কাদের সাথে ঘটেছে, কেন ঘটেছে, তারা এখন কি পর্যায়ে আছে, তাহলে বুঝতে পারবেন ক্লিয়ার কনসেপ্টটা। 3 নম্বর কারণ হলো, যদি আপনার প্রিয়জনের কোনো পারিবারিক সমস্যা হয়, তাহলেও কিন্তু সে আপনার জীবনে বারবার আসবে, আবার চলে যাবে। এখানে আপনার প্রিয়জনের কোনো দোষ নেই, কিন্তু মাথায় রাখতে হবে একটা বিষয়, ভালোবাসায় এগুলো চলে না, ভালোবাসায় এই বারবার আসা যাওয়া চলে না। মানলাম আপনার প্রিয়জনের দোষ নেই এখানে, তার পারিবারিক সমস্যা, তাকে বড় হতে হবে, সংসারের হাল তার ঘাড়ে, তার ভাই বোন আছে, বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে বা বাবা মার অসুখ আছে, দেখতে হচ্ছে তাকে, বোন পড়াশোনা করছে, যাই হোক অনেক সমস্যা থাকে, তাই সে সংসারে যুক্ত হয়ে যায়। পরবর্তী সময়ে যখন আপনার কথা মনে পড়ে আবার আপনার জীবনে চলে আসে, আবার যখন সংসারের কথা মনে পড়ে তার, মানে তার পারিবারিক কথাগুলো মনে পড়ে, সে আবার চলে যায়। তাহলে আপনি তাকে ক্ষমা করে দেবেন, অবশ্যই ক্ষমা করে দেবেন, কিন্তু তার সাথে আপনি ক্লিয়ার কথা বলুন, খোলাখুলি কথা বলুন। আপনিও তো তাকে ভালোবাসেন, তাই না? তাহলে তার সাথে খোলাখুলি কথা বলুন যে সম্পর্কে যেহেতু আছো, তোমার সমস্যা মানে আমার সমস্যা, চলো আমরা দুজনেই মিলে সলভ করি। আজকে তোমার সমস্যা আছে, কাল আমার সমস্যা হতে পারে, সেখানে আমরা দুজনে মিলে সলভ করবো এটাকে, তাই না? এতে কি হবে, আপনাদের সম্পর্কটা না আরও গভীর হবে।
তাকে বলবেন না যে তোমার ব্যক্তিগত সমস্যা তুমি বোঝো না, কারণ আপনি তাকে ভালোবাসেন। সে সমস্যায় পড়েছে, পারিবারিক সমস্যায় পড়েছে, তার সাথে খোলাখুলি কথা বলে সলভ করার চেষ্টা করুন। কারণ এরকম সমস্যায় যদি আপনি এগিয়ে না যান, তাকে আর কে সাহায্য করবে? পরবর্তী জীবনে তো আপনার সমস্যা আসতে পারে, তখন দেখবেন সে আপনাকে অবশ্যই সাহায্য করবে, কারণ আপনি তাকে এখন সাহায্য করেছেন, পরবর্তী সময়ে সে আপনাকে সাহায্য করবে। তো এই তিনটি পয়েন্টের মধ্যে যেটাই আপনার সাথে ঘটে থাকুক না কেন, আপনি আপনার প্রিয়জনের সাথে মন খুলে একদম ক্লিয়ার কথা বলুন যে তুমি কি চাও। আর প্রথম যে দুটি পয়েন্ট বলেছি, 1 নম্বর 2 নম্বর, যে তার জীবনে যদি অন্য কেউ থাকে, আর 2 নম্বর আপনাকে সে অপশন হিসেবে রেখেছে, তাহলে আমি আমার মতে বলবো আপনি তাদের জীবন থেকে সরে যান, একদম নির্বাক হয়ে চুপ হয়ে সরে যান। দেখবেন পরবর্তী সময়টা আপনার ভালো কাটবে। না হলে কিন্তু ওই কান্নাকাটি করে মাথার চুল ছিঁড়ে সময় নষ্ট করে জীবন শেষ হবে। আর এই দুটো যে 1 নম্বর 2 নম্বর, এই দুটো পয়েন্ট যার সাথে ঘটবে তারই কিন্তু জীবনের মূল্যবান সময়টা নষ্ট হয়ে যায়, তার মানসিক দিকটা খারাপ হয়ে যায়। কারণ আপনি তো তাকে ভালোবাসেন, এবার সে যদি আপনাকে হাতের অপশন করে রাখে বা তার জীবনে অন্য কেউ থাকে, এখানে তো আপনার দোষ নেই। তাই বলছি মনটাকে শক্ত করে সরে যান। যদি এই দুইজন ব্যক্তি আপনার জীবনে থাকে, হাতের অপশন করে রাখে আপনাকে, আর যদি আপনার প্রিয়জনের জীবনে অন্য কেউ থাকে, তাহলে আপনি এদেরকে মুক্তি দিয়ে দিন। তারা শান্তিতে তাদের জীবন কাটাক, আপনিও শান্তিতে আপনার জীবন কাটান। তো বন্ধু, আশা রাখছি আপনি আপনার কমেন্টের উত্তর পেয়েছেন। যদি কথাগুলো ভালো লাগে একটি লাইক করবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যদি অন্য কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলে অবশ্যই নজর রাখবেন, আপনি অবশ্যই ভিডিওর মাধ্যমেই রিপ্লাই পাবেন। এই ভিডিওটি যার প্রয়োজন তার সাথে অবশ্যই শেয়ার করবেন। নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন, নিজের প্রিয়জনের খেয়াল রাখবেন। ধন্যবাদ।